আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, আমি এখন মহেশপুর উপজেলার মান্দারবাড়ি ইউনিয়নের জুকা গ্রাম সংলগ্ন এবং কালোহুদা গ্রাম সংলগ্ন মাঠের ভিতরে আছে। আপনারা দেখছেন এই মাঠের পাশ দিয়ে যাচ্ছিলাম, কিন্তু এখানে দেখা যাচ্ছে একরের পর একর জমিতে ড্রাগন লাগানো এবং এখানে লাইটিং করা, কত সুন্দর আপনারা দেখছেন।
উঁচু করে ধর।
না।
ওনার সাথেই তো কথা বল,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আপনার সাথে তো কথা বললাম এদিকে নাকি?
হ্যাঁ, এখানে প্রচুর ফুল।
এখানে আপনার কত বিঘা জমিতে চাষ আছে?
এখানে এটা দশ বিঘে, ওটা আছে আট বিঘে।
ওটা হচ্ছে আট বিঘা।
হুম,
ও, তো এই এই যে আপনি জানেন এই যে লাইটিং করেছে কেন, লাইটিং এর কি উপকারিতা এই ফলের?
ফলের বাগান দেখছেন না?
হ্যাঁ, লাইট দেখছি।
অন্য অন্য এলাকায় বাগান উঠে গেছে, আবার সময় তো আসবে।
ও
আর এখন এই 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 ফল,
আবার ফুল এসেছে তাই তো?
আবার ফুল,
ও,
এই ধর বাদে আরেকটা ধরো আসবে, আসলি এই গরম ওই গরম চলে আসছে, তখন এটা অফ, ওই ফুল
মানে বারো মাস ফুল এসে যায়।
তার মানে আপনার এই লাইটিং করার কারণে ফলটা ফলন বেশি হবে।
ফলন দেখছে না কিরম ফুল দাঁড়িয়ে
হ্যাঁ, তাই তো দেখছি।
এক এক সিজন ফুল বেশি পাওয়া যায়।
হুম, এই যে ফল ইয়ে না, এই যে যে ফল ডাইরেক্ট হয়ে আছে,
এই আনসিজনে ফলের দামও বেশি থাকে,
এখন ফল দাম বেশি না, চারশো খরচ বেশি।
লাইটিং এর জন্য খরচ বেশি, আবার একটু তো। এগুলো কি আপনার ইয়ে মানে ন্যাচারাল?
হ্যাঁ,
এগুলো কি ন্যাচারাল?
ন্যাচারাল
বুঝিস নি, মনে কর এই লাইট না দিলে এই ফুলগুলো কিন্তু আসতো না।
বিয়ে করিনি মালিক, এখন বিয়ে করিনি।
তাই তাহলে তো ইয়াং।